এই ধরনের প্রেমের ফাঁদে পড়েই পিতামাতার অবাধ্য হয়ে যায়, পিতামাতার সাথে মন্দ আর রূঢ় আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? এরকমটা করে একটু বড় হয়ে গেলেই কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে মাথা ঠিক থাকে না, রঙিন চশমা তখন থাকে তো যা দেখে তখন তাকেই ভালো লাগতে থাকে, আর পিতামাতার সাথে বেয়াদবি করে হলেও এই কাজে জড়িয়ে যায়। মনে রাখতে হবে আমার যুবক ভাইয়েরা, এগুলোকে হালাল বললে হবে না, এগুলো হচ্ছে হারাম সম্পর্ক। এই ভালোবাসা এভাবে দেখালে হবে না, যে ভালোবাসা তোমার রবের জিকির থেকে তোমাকে দূরে সরিয়ে রাখে, এই ভালোবাসা প্রশংসনীয় হতে পারে। এখনকার সন্তানদের জন্য একটু বলি, যুবকরা তো চতুর্দিক থেকে মন্দ পরিবেশে তারা আবদ্ধ হয়ে গিয়েছে, ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে এমন সব মন্দ পরিবেশ তাদেরকে বেষ্টন করে রেখেছে যে আপনি চাইলেও আপনার সন্তানকে আপনি আর নিয়ন্ত্রণ করতে পারেন না, খুব কঠিন হয়ে যায়। সন্তানকে স্কুলে পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, আপনি আপনার ব্যবসায় বা আপনার চাকরিতে আপনি আছেন, সারা দিন ভর যে সে পরিবেশে ছিল ওই পরিবেশটাই তার গায়ে মেখে, অন্তরে মেখে তারপরে সন্ধ্যাবেলায় আপনার ঘরে ঢুকে, তখন আপনার ভালো কথা সন্তানের কলিজায় আর ভালো লাগে না। কিন্তু সন্তান যদি জানতো যে আমি যে আমার পিতার টাকা খরচ করে কোন বেটার মেয়ের সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িয়ে গেলাম, আর ডানে বামে সবাই বলল এটা ভালোবাসা, এটা ভালোবাসা, এটা পবিত্র, এটা পবিত্র, কিন্তু জানে না ভালোবাসা পবিত্র, কিন্তু কখনো কখনো এটাও পবিত্র। এই জ্ঞান তার নাই। সে মনে করছে আন্তরিকতা দেখাইলেই বোধহয় এটাকে ভালোবাসা বলা হয়, এটাই বোধহয় পবিত্র। সব জায়গায় ভালোবাসা পবিত্র হয় না, কখনো কখনো এই ভালোবাসা অপবিত্র এবং হারাম হয়। যে জায়গায় তুমি পরমের সাথে দেখা করা, কথা বলা নিষিদ্ধ, সে জায়গায় তার সাথে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছ, পিতার টাকা অবৈধভাবে তুমি সেখানে খরচ করছো, আর তুমি মনে করছো এটা ভালো একটাই কাজ করতেছো, ভালোবাসা দেখাচ্ছ, এগুলো হারাম। আর এই ভালোবাসা তোমাকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখছে, নামাজ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছে, পিতামাতার আনুগত্য থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছে। কারণ এই সন্তানগুলো এই ধরনের প্রেমের ফাঁদে পড়েই পিতামাতার অবাধ্য হয়ে যায়, পিতামাতার সাথে মন্দ আর রূঢ় আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? এরকমটা করে একটু বড় হয়ে গেলেই কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে মাথা ঠিক থাকে না, রঙিন চশমা তখন থাকে তো যা দেখে তখন তাকেই ভালো লাগতে থাকে, আর পিতামাতার সাথে বেয়াদবি করে হলেও এই কাজে জড়িয়ে যায়। মনে রাখতে হবে আমার যুবক ভাইয়েরা, এগুলোকে হালাল বললে হবে না, এগুলো হচ্ছে হারাম সম্পর্ক। এই ভালোবাসা এভাবে দেখালে হবে না, যে ভালোবাসা তোমার রবের জিকির থেকে তোমাকে দূরে সরিয়ে রাখে, এই ভালোবাসা প্রশংসনীয় হতে পারে।